Audio Jungle.
Everyone, good morning. দেখো কি অবস্থা কলকাতায়। এখন বারোটা বাজতে দশ মিনিট বাকি আছে, সেই জন্য আজকে গুড মর্নিং বলছি। Welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor Songsar আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো আজকে বৃহস্পতিবার, গেল বৃহস্পতিবারে আমরা কলকাতায় এসেছিলাম। তো আজকে হলো বৃহস্পতিবার, পুরো আট দিন হয়ে গেছে। আর বাড়ি থেকে বেরিয়েছি ন দিন, বুধবারে বেরিয়েছিলাম। তো আজকে আট দিনের মাথায় আজকে আমরা চলে যাব। তো এই কদিনের মধ্যে সেরকমভাবে কোনো ব্লগ করিনি, শুধু হসপিটাল আর রুম, হসপিটাল আর রুম এইরকম ছোটাছুটি করতে হয়েছে। একে তো গরম, তারপর হসপিটাল আর রুম তোমাদের সাথে সেরকমভাবে শেয়ার করিনি, ভাল লাগে না রোজ রোজ হসপিটাল শেয়ার করতে, সেই জন্য সেরকমভাবে শেয়ার করিনি। সোমো এখন অনেকটাই সুস্থ আছে, ওর অপারেশন ভালো হয়েছে। তো সোমো এতটাই অত্যাচার করে সবাইকে, চারটা মানুষ আমরা ওকে সামলাতে পারছি না, খুব অত্যাচার করে। তো যাই হোক, আজকে আমাদের যাওয়ার দিন, ওর অপারেশনের পরেই আবার তৎকালীন টিকিট কাটা হয়েছে। তো আজকে রাত্রে দশটায় ট্রেন, আজকে বাড়ি যাব। তো এখন তার আগে আমি যাব একটু আমৃতে, আমৃত হসপিটালে। আমি যখন এসছি সেই জন্য আমারও কিছু টেস্ট করেছি, সেইগুলোর রিপোর্টগুলো নিয়ে ডক্টরকে দেখাবো। বারোটায়, সাড়ে বারোটায় অ্যাপয়েন্টমেন্ট আছে। তো তার আগে ব্লগটা শুরু করছি। কালকেও গিয়েছিলাম আমৃতে, তো তোমাদের সাথে শেয়ার করিনি, রোজ রোজ হসপিটাল শেয়ার করতে ভালো লাগে না, আগেই বললাম। তো এই গরম পড়েছে দেখতেই পাচ্ছ, বাইরে এতটা রোদ্রু, বাইরে বেরোনো যায় না, আর ঘরেও প্রচুর গরম, থাকা যাচ্ছে না, ঘরের প্রচণ্ড তাপ লাগছে, এতটা গরম। আমাদের নর্থ বেঙ্গলে এতটা কিন্তু গরম নেই। তো আমার সব গোছগাছ হয়ে গেছে। সোমুকে সকালবেলা ডক্টরের কাছে নিয়ে গেছে লাস্ট চেক আপের জন্য। তো আমি আর যাইনি, বাড়িতে গোছগাছগুলো কমপ্লিট করলাম, আর একটু ডাল আর পাঁপড় ভাজা রান্না করলাম। এবার যাব আমৃতে, তো তোমরা দেখতে থাকো। আমরা যে মুকুন্দপুর বাড়িটাতে ভাড়া নিয়েছিলাম সেই বাড়িটার নাম অনুভবন। তো আমরা টু বিএইচকে ফ্ল্যাট যে হয়, দুটো রুম সমেত কিচেন বাথরুম, এই এইরকমই ভাড়া নিয়েছিলাম। তো আমরা যেহেতু পাঁচজন এসেছি, তো এই একটা রুম, এই রুমে আমি আর তৃষা ছিলাম। একদম আমৃত হসপিটালের পাশে এই বাড়িটা। সেই বাড়িতে বাড়ি ভাড়া নিলে কি হয়, রান্না টান্না করে খাওয়া যায়, রান্নাঘর টর থাকে, এইদিকে বাথরুম আছে। আর এই একটা রুম, এই রুমটাতে ওই ওরা তিন ভাই ছিল, ডাবল বেড মানে ট্রিপল বেড এখানে রাখা আছে, তো এখানে ওরা ছিল। আর এই ছিল আমার কিচেন। কিচেনের জায়গাটা একদমই খুব ছোট, মানে আমাদের যেরকম খোলামেলা অভ্যস্ত ছিলাম। ভাত বসিয়েছিলাম, ভাত হয়ে গেছে। তো অভ্যস্ত ছিলাম, খোলামেলায় অভ্যস্ত, তো এরকম একটু চাপা চাপা ইসে লাগে, মানে অসুবিধাই লাগে। যাই হোক, অ্যাডজাস্ট করে নিয়েছি। আর এই হলো এই যে জানালা আছে, ওইখানে একটা পাখিরও বাসা আছে, কাকের বাসায় কোকিল। তো এই পাখিটাই আমি দুদিন থেকে শর্ট দিচ্ছি, বিস্কিট দিচ্ছি, পাখিটা আমার হাত থেকে নিচ্ছে পাখিগুলো, তো ভালো লাগছিলো। তো যাই হোক, আমি আর তোমাদের সাথে এখন বকবক করবো না, এখন আমার টাইম হয়ে গেছে ডক্টরের, কারণ এখন সোয়া বারোটার মতো হয়ে গেছে। এই রুমের পাশেও একটা বাথরুম আছে, তো প্রত্যেকটা রুমের পাশে অ্যাটাচড বাথরুম আছে। ভালো ভালো হয়েছে, আমাদের কোনো অসুবিধা হয়নি। একটাই অসুবিধা হয়েছে, গরম। এতটা গরম আমাদের নর্থ বেঙ্গলে নেই, তো এখানে খুব গরম কলকাতাতে। আগে বুঝতে পারিনি যে এত গরম শুনেছি, কিন্তু এতটা গরম এই সময় আমাদের নর্থ বেঙ্গলে কিন্তু এই সময় এখনও ভোরের দিকে ব্ল্যাঙ্কেট, হালকা ব্ল্যাঙ্কেট, লেপ এইসব কিন্তু গায়ে দিতে হয়। আর এখানে কিন্তু কিচ্ছু না, এখানে মানে কি বলবো, বলার মতো কিছু নেই, এতই গরম। যাই হোক, চলো।
আমি আর তৃষা চলে এসেছি অমৃত হসপিটালে, আর ওরা তো সোমুকে নিয়ে চেক আপে গেছে, আগেই তোমাদেরকে বললাম। তো এবার কাউন্টার কাউন্টার ঘুরে ঘুরে সব রিপোর্টগুলো আমি কালেক্ট করছি, কালেক্ট করে ডক্টরকে দেখাবো। প্রথমে একটু ভয় ভয় লাগছিল যে এত বড় হসপিটালে এত বড় জায়গায় আমি সব রিপোর্টগুলো কালেক্ট করতে পারবো কি না, কিন্তু আমি পেরেছি, সব কিছু নিজেই কালেক্ট করেছি, সাথে তৃষা ছিল, তো সাহসও ছিল। এখানে ভয়ের কোনো ব্যাপার নেই, কিছু অসুবিধা হলে সবাই খুব হেল্প করে, কাউকে কিছু জিজ্ঞেস করলে সব বলে দেয়। তো আমার অনেক কিছুই রিপোর্টে ধরা পড়েছে, সেগুলো আমি অন্য ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। অমৃত হসপিটাল থেকে এসে স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি, বাদবাকি জিনিসগুলো গুছিয়ে নিয়েছি। এবার আমরা সন্ধ্যে সাড়ে সাতটা আটটা বাজে, এখন আমরা বেরোবো বাড়ির উদ্দেশ্যে। তো এবার বাড়ির কাকু যে আছে তার সাথে দাদা কথা বলছে, আর সোমু ওইভাবে বসে আছে, একবার বলছে যাবে, একবার বলছে যাবে না।
হ্যাঁ, যাবি না? যাবি না? থাকবি? তাহলে চল, বেরো বেরো।
প্রথমেই আমাদের একটা ভুল হয়ে গেছে কলকাতাতে এসে, সেটা সবারই অনুশোচনা হয়েছে। এসি রুম নেওয়া দরকার ছিল, তো তারপর বলেও ছিল এসি রুম নেওয়ার জন্য, তো আমরা আর সেটা না করেছি, কারণ এক জায়গায় শিফট হওয়ার পর আবার জিনিসপত্র টানাটানি করে নিয়ে যেতে অসুবিধা হয়। যেহেতু সোমু আমাদের ছিল সাথে ছিল, আর সোমু এত অত্যাচার করতো, বাড়িতে সবার সাথে ঘোরাফেরা করতে পারে, কথা বলতে পারে, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে, ওর চেনা জায়গা, সবার সাথে থাকতে পারে, তো বাড়িতে জ্বালানোটা অতটা মনে হয় না। আর এখানে যেহেতু কারোর সাথে কথাবার্তা সেরকমভাবে বলতে পারে না, সেই জন্যই আমাদেরকে খুব জ্বালিয়েছে। তারপর আর আমরা অন্য রুমে শিফট হইনি, কষ্ট করেই থেকে গেছি। একটা জায়গাতেও ঘুরতে পারিনি, যেহেতু ট্রিটমেন্টের জন্য এসেছি আর অপারেশনের ব্যাপার ছিল, আর সোমো যেহেতু অ্যাবনর্মাল, সেই জন্যই ঘোরাফেরাটা সেরকম হয়নি পেশেন্ট নিয়ে, কারণ আমরা গেলে ও যাবে, আর ওকে বেশি এই গরমের মধ্যে বাইরে বের করাও ঠিক নয়, সেই জন্য আমাদের আর ঘোরাফেরা এবার আর হলো না। অবশেষে আমরা কলকাতা স্টেশনে চলে এসেছি। এবার শিয়ালদা বা হাওড়া থেকে নয়, কলকাতা স্টেশন থেকে আমরা ট্রেন ধরবো। আসলে কোথাও টিকিট পাওয়া যাচ্ছিল না তৎকালীন রিজার্ভেশন, তো এবার একটাই ট্রেন ফাঁকা ছিল, সেটা হলো সপ্তাহে একদিন চলে এসি ট্রেন পুরোটাই। এটা মনে হচ্ছে গৌহাটি পর্যন্ত চলে। তো এই ট্রেনটাই ফাঁকা ছিল, তো সেটা আবার কলকাতা স্টেশন থেকে, এই ফার্স্ট টাইম আমি কলকাতা স্টেশনে এলাম। তো এই ট্রেনেই আমরা বাড়ি ফিরব। ট্রেনের রাইট টাইম ছিল নটা পঁয়তাল্লিশ, এবার সেটা করে এগারোটা করেছে। এবার দেখা যাক কটায় ট্রেন ছাড়ে। এবার ট্রেনে উঠে আমরা রাতের খাবার খেয়ে নিয়েছি। অনেকটাই রাত্রি হয়ে গেছে, এগারোটা বেজে গেছে, তারপরেও ট্রেন ছাড়ছে না। এই ট্রেন কখন ছাড়বে সেটাও জানি না। তো আমরা আমি খেয়ে শুয়ে পড়েছি, তৃষাও শুয়ে পড়ছে, সোমো একদমই শুতে যাচ্ছে না, আর পিছনের বাংকারটাও তুলতে দিচ্ছে না, এই জন্য এরা দুভাইও শুতে পারছে না, সবাই শুয়ে পড়েছে। আর এ কিছুতেই বাংকার তুলতে দিবে না, ও সারা রাত বসে যাবে। একটাই কথা, আমি সকাল নটায় ঘুম থেকে উঠেছি, আর এবার কিছুতেই ঘুমোবে না। আমাদের ট্রেন ছেড়েছে দুটো তিরিশে, তো দুটো তিরিশের পর কখন ঘুমিয়ে পড়েছি, এক ঘুমে সকাল দশটা হয়ে গেছে। দেখি মালদা পার হয়ে গেছে। এবার মালদার চারিপাশটা দেখো, আম গাছগুলো দেখা যাচ্ছে। তো এত লেট করেছে ট্রেন, যেখানে ছাড়ার কথা ছিল দশটা, তারপর এগারোটা, তারপর দুটো তিরিশে ট্রেন ছেড়েছে। সকাল দশটায় গুড মর্নিং সবাইকে। এবার মেরি বিস্কুট খাচ্ছি, এখনও চা আসেনি, চা আসলে তারপর চা খাওয়া হবে। সকালে একটু চা না খেলে একদমই ভালো লাগে না, আর জার্নিতে তো একটু চা হলে খুব ভালো লাগে জার্নিটা। আর সোমও বসে আছে, তাকিয়ে আছে, সবাইকে দেখছে, তার মানে বক বক করার সুযোগ খুঁজছে, কার সাথে বক বক করা যায়। তো এসি রুমে তো কেউ কারোর সাথে সেরকমভাবে কথা বলছে না, ও তো ভাবছে যে কেন কথা বলছে না। এবার চা এসে গেছে, চা নিয়ে নিয়েছি, এবার সবাই চাটাও খেয়ে নিচ্ছি। এবার একটু একটু করে বাইরের দিকটা তোমাদের সাথে শেয়ার করলাম। মালদার যেখানে যেখানে আমবাগানগুলো আছে সেগুলো দেখতে খুব ভাল লাগে, এখন ফুল এসেছে, দেখতে আরও বেশি সুন্দর লাগে। ট্রেনের মধ্যে এই ছোলা সেদ্ধ, বাদাম ভাজা আর ঝালমুড়ি এইসব না খেলে একদমই নয়। তো আমরা একটু একটু করে খাচ্ছি। আর সোমো যেহেতু খেতে পারছে না এইসব, ওকে বাইরের খাবার একদমই দিচ্ছি না, ডক্টর দিতে না করেছেন, সেই জন্য ও একটু মনটা অন্যরকম আছে। ছোলা সিদ্ধ খাওয়ার পর আমি আর তৃষা দিয়েছি ঘুম, এক ঘুমে একদম শিলিগুড়ি পার হয়ে গেছে। তারপর এখন বিকেলের চা, দাদা আর আমি নিয়েছি লেমন টি, তৃষা নিয়েছে কফি। তো কফি খাওয়ার পর আরও দু তিন ঘন্টা এখনও টাইম লাগবে। জায়গায় জায়গায় তো স্টপ দিয়ে দিয়েই আমাদের নিয়ে যাচ্ছে। এবার সোমুকে দেওয়া হয়েছে মোবাইল চালিয়ে, না হলে খুব বকছিল আর কত টাইম থাকবে।
এখন কি নামা হবে?
তাহলে তোরা নেমে যা। হ্যাঁ, তারপরে আমরা
কিচ্ছু না, আর কিছু না।
আর কিছু বলবি? আলিপুরে আসবি না?
না।
কেন? ভালোভাবে থাকিস তাহলে। হ্যাঁ, আজকে আর চান করিস না, আর ওটা খুঁটিস না। বলে না কেন, কথা বলে না কেন? কথা বল, কথা বল।
আজকে তো স্নান করতেই হবে।
আজকে চান করতে হবে না, এখন পাঁচটা বাজে। ভালোভাবে থাকিস তাহলে। নাম টাটা করে দে, টাটা
যে ট্রেন পৌঁছানোর কথা ছিল সকাল নটায়, সে ট্রেন পৌঁছাচ্ছে সন্ধে ছটায়। ভাবা যায় এত লেট কোনো ট্রেন হয়?
টাটা। যাচ্ছি আমি। হ্যাঁ যা, টাটা। সোমা।
সোমু আর দাদা কোচবিহারে নেমে গেল, আমরা আর কোচবিহারে নামিনি, যেহেতু আমাদের আলিপুরের বাড়িটা অনেক দিন থেকে ফাঁকা আছে। তারপর এখন সন্ধে সাড়ে ছটা হয়ে গেছে, তারপরেও কোচবিহারে আরও আধ ঘন্টা বসিয়ে রেখেছে ট্রেনটা। তো আরও লাগেজ নিয়ে কোচবিহারে নামা সম্ভব হয়নি, সেই জন্য আমরা আলিপুরেই যাচ্ছি। আজকের ভিডিওটা আমি এখানেই রাখবো। তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক করে কমেন্টস করো, আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রেখো, তাহলে আমার নিত্য নতুন ভিডিও ব্লগ বা রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর পারলে ভিডিওটা শেয়ার করো। আর এতক্ষণ যারা আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো। আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা। কালকে সন্ধে সাতটা থেকে আজকে সন্ধে সাতটা পর্যন্ত একদম ট্রেন জার্নি একদম আর ভালো লাগছে না, সেই জন্যই আজকের মতো টাটা।